Hello friends, welcome back to my channel Piu's Kitchen. ঘরে থাকা কিছু অবশিষ্ট সবজি দিয়ে আজকে আমি রেসিপিটি বানাবো। আমার ঘরে অল্প একটু বিনস, অল্প একটু ফুলকপি, অল্প একটু মূলো পড়েছিল। তো ভাবলাম কি রান্না করব কি রান্না করব ভাবতেই হঠাৎ মাথায় এলো সব রকম সবজি দিয়ে বানিয়ে ফেলি একটা চচ্চড়ি রেসিপি। তো চলুন দেখে নেওয়া যাক। এখানে আমি নিয়েছি আলু, আর নিয়েছি ফুলকপি, আর নিয়েছি কিছু বিনস আর মূলো, আর নিয়েছি দুটো কাঁচা লঙ্কা। আপনারা চাইলে এর সাথে আরো কিছু সবজি অ্যাড করতে পারেন, যেমন ধরুন শীতকালে বেগুন ভালো লাগবে, গাজর, এগুলোও কিন্তু আপনারা অ্যাড করতে পারেন। তো আমি এখানে কড়াই বসিয়ে নিয়েছি। কড়াইয়ের মধ্যে দিয়েছি 2 থেকে 3 টেবিল চামচ মতো সাদা তেল। আপনারা চাইলে সর্ষের তেলও ব্যবহার করতে পারেন। তেলটা ভালো করে গরম করে নেওয়ার পর আমি দিলাম 1 চামচ মতো পাঁচফোড়ন। পাঁচফোড়ন থেকে সুন্দর একটা গন্ধ বেরিয়ে গেলে তারপরে আমি দিয়ে দেব টুকরো করে কেটে রাখা আলুগুলো, আর তার সাথে দিয়ে দেব টুকরো করে কেটে নেওয়া মূলোগুলো, আর দিয়ে দেব বিনসগুলো। এবার সব সবজিগুলো দিয়ে ভালো করে আমি সবজিগুলোকে সব ভেজে নেব। সবজিগুলো হালকা করে ভেজে নেওয়ার পর দিয়ে দিলাম ফুলকপিগুলো, আর দিলাম দুটো কাঁচা লঙ্কা। সব সবজিগুলো দেওয়ার পর আবারও ভালো করে সবজিগুলোকে ভেজে নেব। সব সবজিগুলো ভালো করে ভেজে নেওয়ার পর দিয়ে দেব 1 চামচ হলুদ গুঁড়ো, আর দেব পরিমাণ মতো নুন। এবার দেব হাফ টেবিল চামচ মতো আদা বাটা। এবার মশলাগুলোর সাথে সবজিগুলোকে ভালো করে নাড়াচাড়া করে কষিয়ে নেব। তো দেখুন সবজিগুলো কিন্তু ভালো করে কষানো হয়ে গেছে, আর আদা থেকে কিন্তু কাঁচা গন্ধটাও বেরিয়ে গেছে। এবারে আমি এর মধ্যে দিয়ে দেব জল। জলটা খুব বেশি দেব না, যেহেতু তরকারিটা একটু শুকনো শুকনো হবে, তাই আমি অল্প পরিমাণে জল দিয়েছি। জলটা একটু ফুটে উঠলে এটাকে ঢাকা চাপা দিয়ে সিদ্ধ হতে দেব কিছুক্ষণের। তো দেখুন জলটা ফুটে গেছে। এবার ঢাকা দিয়ে কিছুক্ষণের জন্য রেখে দেব সবজিগুলো সিদ্ধ হওয়ার জন্য। তো দেখুন ঢাকা খোলার পর সবজিগুলো আমাদের ভালো করে সিদ্ধ হয়ে গেছে। এবার আমি দিয়ে দেব সামান্য একটু চিনি। চিনিটা অপশনাল, আপনারা চাইলে নাও দিতে পারেন। যদি আপনারা ঝাল ঝাল পছন্দ করেন তবে নাও দিতে পারেন।
তো দেখুন যে অবশিষ্ট জলটা ছিল সেটাকেও ভালো করে শুকিয়ে নিয়েছি। এবার কিন্তু আমাদের সবজি রেডি। এই সবজি কিন্তু আপনারা রাতে রুটির সঙ্গে বা দিনের বেলা ভাতের সাথেও কিন্তু খেতে পারেন, দারুণ লাগে খেতে। আর শীতের সময় সব রকম সবজি দিয়ে এরকম একটি চচ্চড়ি বানালে কিন্তু দুর্দান্ত খেতে লাগবে। আমার এই রেসিপিটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন এবং ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করে দেবেন। আর যারা আমার চ্যানেলে নতুন ভিডিও দেখছেন তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন, যাতে করে নতুন নতুন রান্নার ভিডিও এলে সবার প্রথমে আপনার ফোনে নোটিফিকেশন চলে যায়। তো শীতের নতুন সবজির সাথে এরকম চচ্চড়ি খেতে আপনারা কারা কারা পছন্দ করেন অবশ্যই কমেন্টে জানাবেন। আর এই সবজি কিন্তু খুব কম সময়ে হয়ে যায়, হাতে সময় না থাকলে এরকম সবজি বানিয়ে নিতে পারেন। আজকের মতো এই পর্যন্ত, আবারও দেখা হচ্ছে নতুন কোনো রেসিপির সঙ্গে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।